আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
বন্ধু নাকি কৌশল? আওয়ামী লীগকে নিয়ে বিএনপির নীরব সমীকরণ। ভোটে নিরঙ্কুশ জয়ের পর প্রথম সংবাদ সম্মেলনে তারেক রহমান যা বললেন, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তিনি যা বললেন না। শেখ হাসিনার প্রত্যাবর্তন, ভারতের ভূমিকা এবং আওয়ামী লীগের প্রতি অস্বাভাবিক সহনশীলতা, সব মিলিয়ে প্রশ্ন উঠছে, বিএনপি কি পুরনো শত্রুকে নতুন করে জায়গা দিচ্ছে? ভোট শেষ, রায় হয়ে গেছে। দেশের 2/3 আসনে জয় নিশ্চিত করে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর ঠিক সেই মুহূর্তেই রাজনীতির বাতাসে ভেসে আসে এক অস্বস্তিকর প্রশ্ন, বিএনপি কি ক্ষমতায় এসে প্রতিশোধ নেবে, নাকি প্রতিদ্বন্দ্বীকেই নতুন করে বাঁচিয়ে তুলবে? এই প্রশ্নটা হঠাৎ আসেনি, এসেছে তারেক রহমানের প্রথম সংবাদ সম্মেলনের প্রতিটি শব্দ, প্রতিটি নীরবতা থেকে। শেখ হাসিনাকে ফেরানো নিয়ে কণ্ঠে দৃঢ়তা, ভাষায় সংযম। ভোটের আগে আওয়ামী ভোটারদের নিজের কাছে টানতে বিএনপির ছিল অনেক রকম প্রতিশ্রুতি। নির্বাচনের পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা, এই প্রশ্নে তারেক রহমানের উত্তর ছিল ঠান্ডা, হিসেবি। তিনি বলেন, এটি আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে কি কখনো শুধু আইনি প্রক্রিয়াই শেষ কথা? যে দল বছরের পর বছর মামলা, জেল, নির্যাতন আর নির্বাসনের শিকার, তাদের মুখে এমন সংযত উত্তর অনেককেই অবাক করেছে। আরও অবাক করেছে দুর্নীতির মামলা চলবে কিনা, আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় পুনর্বিবেচনা হবে কিনা, এসব প্রশ্নে মুখে কলুপ এঁটে রাখা। এই নীরবতা কি কৌশল, নাকি কোনো অদৃশ্য সমঝোতার প্রথম ইঙ্গিত? শেখ হাসিনার প্রত্যাবর্তন প্রশ্নে ভারতের ভূমিকা বরাবরের মতোই কেন্দ্রীয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে বলেছেন, আমাদের দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, ভারত আন্তর্জাতিক নিয়ম মেনেই সিদ্ধান্ত নেবে। এখানেই প্রশ্নটা জোরালো হয়, যে ভারত এতদিন আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র ছিল, সেই ভারতের উপর বিএনপির এই আত্মবিশ্বাস কি নিছক আশাবাদ, নাকি নয়াদিল্লি ইতোমধ্যে বুঝে গেছে ঢাকার ক্ষমতার চাবি এবার অন্য হাতে? ভারত রাজনীতি করে আবেগে নয়, স্বার্থে। আর সেই স্বার্থেই হয়তো দিল্লি দরজা পুরোপুরি বন্ধ রাখছে না। এবার আসি সবচেয়ে বিতর্কিত জায়গায়, আওয়ামী লীগের প্রতি নরম কেন বিএনপি? ভোটের পরদিনই পঞ্চগড়ে নিষিদ্ধ থাকা বাংলাদেশ আওয়ামী লীগের একটি কার্যালয়ের তালা খুলে দিলেন বিএনপি নেতা। ভিডিও ছড়িয়ে পড়ল, প্রশংসা এলো আওয়ামী লীগের নেতাদের মুখে। প্রশ্ন উঠল, যে দল বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল সেই দলকে এখন আশ্রয়? বিএনপির কাছে কি এটা মানবিকতা, নাকি দলীয় আইনের শাসন?
কিন্তু প্রশ্নটা জটিল হল, রাজনীতি কি কখনো এত সরল? রাজনীতির ভেতরে লোকজন জানেন এই গল্পে আর একটা নাম ঘুরে ফিরে আসে, তা হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি জানে জামায়াতকে সামনে আনলে আন্তর্জাতিক এবং জাতীয় দুই জায়গাতেই চাপ বাড়বে। এও জানে এই ভারতের সঙ্গে সম্পর্ক আরও জটিল হবে। আর তাই কি আওয়ামী লীগকে পুরো শত্রু না বানিয়ে নিয়ন্ত্রিত প্রতিদ্বন্দ্বী হিসেবে রাখা, অর্থাৎ এক ঢিলে দুই পাখি, জামায়াত ঠেকানো আর আন্তর্জাতিক মহলে নিজেকে মডারেট প্রমাণ করা। তারেক রহমানের ভাষায় প্রতিশোধের আগুন নেই, বরং আছে শীতল হিসাব। তিনি জানেন দেশে আওয়ামী লীগের বড় ভোট ব্যাংক আছে, রাষ্ট্রযন্ত্রের ভেতরেও আছে তাদের ছায়া। এক ঝটকায় সব ভাঙলে ভাঙবে স্থিতিশীলতাই, কিন্তু এখানেই বিপদ। অতীতের অত্যাচার ভুলে গেলে ইতিহাস ক্ষমা করে না। জনগণও এখন বেশ রাজনৈতিক সচেতন। বিএনপি আজ ক্ষমতার শীর্ষে, কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখার সবচেয়ে কঠিন পরীক্ষা এখান থেকেই শুরু। বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগের প্রতি এই নরমতা যদি কৌশল হয়, তবে সেটি হতে হবে সময় সীমাবদ্ধ, শর্তযুক্ত। আর যদি এটি দুর্বলতা হয়, তাহলে ইতিহাস বলবে বিএনপি সুযোগ পেয়েও কঠোর হতে পারেনি। ভারত দিক বদলাচ্ছে নিজের স্বার্থে, আন্তর্জাতিক মহল তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকে, আর দেশের মানুষ দেখছে কে শত্রু, কে বন্ধু, আর কে শুধু মুখোশধারী রাজনীতিক। আজ বিএনপি ক্ষমতার শীর্ষে, কিন্তু ক্ষমতায় যাওয়া আর ক্ষমতা ধরে রাখা এক জিনিস নয়। Awami League অপেক্ষায় পুনর্গঠনের সুযোগের, আর জামায়াত তাকিয়ে আছে শূন্যস্থান খোঁজার জন্য। বিএনপিকে মনে রাখতে হবে, রাজনীতিতে সবচেয়ে বিপজ্জনক ভুল হল পুরনো ক্ষতকে সম্পূর্ণ সেরে গেছে বলে ধরে নেওয়া।
আজকে প্রথম আলোর মূল শিরোনাম ছিল কোনো অবস্থায় প্রতিহিংসা নয়। তিনি কালকে বলেছেন এই কথা, বলেছেন ঐক্য স্থাপিত হইতে হবে সব স্তরে। আজকে সেই ঐক্য একটা নজির ঘটল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সেখানে শেখ হাসিনার চাচা শেখ কবিরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। খেয়াল করেন তো, ইউনূস সরকার আসার পর অনেক মুক্তিযোদ্ধা মারা গেছে, রাষ্ট্রীয় দফন কয়জনের হয়েছে? মানে মুক্তিযোদ্ধাদের অনেকেই বা অধিকাংশই বলা যায় কোনো না কোনোভাবে Awami League বা অন্যান্য সহযোগী নানা সংগঠনের সাথে যুক্ত। তো এবং মুক্তিযোদ্ধা মানেই হচ্ছে এটা হচ্ছে Awami League, এই তকমাটা দেয়া হতো, যার জন্য রাষ্ট্রীয় মর্যাদা দূরে থাকুক, কোনো রকমে কবরে শোয়াইতে পারলেই রক্ষা। এরকম আওয়ামী লীগের অনেকেই মারা গেছে কিন্তু রাষ্ট্রীয় মর্যাদা পায় নাই। এই প্রথমবারের মতন একেবারে শেখ হাসিনার রক্ত, আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেনকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হলো। রোববার বিকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামের পারিবারিক কবরস্থানে মা বাবার কবরের পাশে তাকে সমাহিত করা হয়। এখনো কিন্তু বিএনপি সরকার ক্ষমতায় আসেনি, তার আগেই দেখেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা সেফ যে তারা নিঃশঙ্ক চিত্তে আজকে দাফন করতে পারলো শেখ কবির হোসেনকে, শেখ হাসিনার চাচাকে। ৮৬ বছর বয়সে তিনি শনিবার সকাল 10:30টায় রাজধানী স্কয়ার হাসপাতালে মারা যান। রোববার বেলা 11:30টায় একটা অ্যাম্বুলেন্সে তার মরদেহ ঢাকা থেকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। তারপরে সেখানে দেখেন টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনের নবনির্বাচিত এমপি SM Jilani, জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, শেখ কবিরের ভাই শেখ নাদির হোসেন লিপু, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, পুলিশ প্রশাসনের পদস্থ কর্মকর্তা, মুক্তিযোদ্ধা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা তাকে দাফন করে। চিন্তা করেন যে এইটা হইল ইউনূস সরকারের আমলেই হইল। ইউনূস সরকার এবং বিএনপি সরকারের মাঝামাঝি সময় আসলো। তার মানে হাওয়াটা কিন্তু আসলে ঘুরতেছে। সেই কোনো কিছুতে হইলেই মানে Awami League জ্বালায় দাও, পুড়ায় দাও, এই অবস্থাটা নেই। আজকে এই শেখ কবির হোসেন অত্যন্ত লাকি। এইরকম ঘটনা যদি আরো 2-3 মাস আগে ঘটতো, যে যেখানে এইভাবে মর্যাদা দেওয়া হয়েছে, ওই দেখা গেল যে কবরের মানে ওই লাশ তুলে জ্বালায় দিত অথবা কবর তছনছ করে ফেলা হতো। এই হিংসার চর্চাটা আমরা দেখছি, যার জন্য মানুষ এখন এই হিংসা থেকে মুক্তি পেতে চায়। আজকে এই মুক্তির একটা নিদর্শন আমরা দেখলাম গোপালগঞ্জের খোদ টুঙ্গিপাড়ায়।
আজ থেকে 3 দিন আগে 12ই ফেব্রুয়ারিতে ভোটের ফল যাই হোক বিএনপি সরকার গঠন করছে, শেখ হাসিনা মার্চের মধ্যে দেশে ফিরছেন, এই হেডলাইন দিয়ে ভিডিও করেছিলাম। সেটা দেখে একজন দর্শক কমেন্টসে মন্তব্য করেন, শুরু থেকে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার ছিলাম, আজ আপনাকে আনসাবস্ক্রাইব করলাম, এতদিন আশা জাগিয়ে রাখার জন্য ধন্যবাদ।
বুঝতে অসুবিধা হয় না, যিনি এই কমেন্টটি করেছেন তিনি আওয়ামী লীগের দৃঢ় সমর্থক। বিএনপি সরকার গড়বে, ভোটের ফল যাই হোক, এটা তিনি মানতে পারেননি। কিন্তু 13 তারিখে ভোটের রেজাল্ট বেরোবার পর যখন দেখলেন বিএনপি 2/3 বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং সরকার গঠন করছে, তখন তিনি পরদিনের এপিসোডে লিখলেন, আপনার প্রথম কথা সত্যি হয়েছে, কিন্তু পরের কথাটা কিভাবে সত্যি হবে? অর্থাৎ শেখ হাসিনা এবং তার Awami League কিভাবে ফিরবে দেশে, সেটা দেখার অপেক্ষায় আছি। এই প্রশ্ন যে ওই বিশেষ একজন দর্শকের, তার একার প্রশ্ন তা নয়। গত মাসে জানুয়ারির 19-20 তারিখে প্রতিবেদন দিয়েছিলাম, শেখ হাসিনা ফেব্রুয়ারি মার্চের মধ্যেই দেশে ফিরছেন। সেই থেকে অনেকেই জানতে চেয়েছেন, শেখ হাসিনা কি সত্যিই ফেব্রুয়ারি মার্চে দেশে ফিরছেন? কিভাবে ফিরবেন? তার মাথার ওপরে তো মৃত্যুদণ্ড, তাহলে ফিরবেন কি করে? দেশে ফিরলে এই মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এবং জামাত, এনসিপি, এরা তো তাকে ফাঁসি কাঠে ঝোলাবেন। দেখুন, আমি জ্যোতিষী বা গণৎকার নই যে শেখ হাসিনার জন্ম, রাশি, নক্ষত্র বিচার করে তার দেশে ফেরার কথা বলছি। যদিও ভারতের বেশ কয়েকজন খ্যাতনামা জ্যোতিষী গণনা করে বলেছেন যে শেখ হাসিনা মার্চ নাগাদ দেশে ফিরবেন। আমি গ্রহ নক্ষত্র বিচার করে তার ফেরার কথা বলিনি, বলেছি রাজনীতি ও কূটনীতির গতি প্রকৃতি বিচার করে। এই প্রতিবেদনে যেসব বিষয়ের ওপর ভিত্তি করে আমি এই পূর্বাভাস দিয়েছিলাম, অর্থাৎ শেখ হাসিনা ফিরছেন ফেব্রুয়ারি মার্চের মধ্যেই, সেই বিষয়গুলো এখানে বলবো, তাহলেই বুঝতে পারবেন তার ফেরার সম্ভাবনা কতটা বাস্তব। তার দেশে না ফেরার সবচেয়ে বড় কারণ ছিল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এই সরকারের সবচেয়ে বড় ও শক্তিশালী শরিক, যেটা ছাত্র আন্দোলন তথা এনসিপি দলের নেতারা এবং জামাত ও তার সহযোগীরা তাদের কি অবস্থান ছিল? তাদের তথাকথিত ফ্যাসিস্ট বিরোধী অবস্থান ছিল শেখ হাসিনার দেশে ফেরার সবচেয়ে বড় বাধা। আর এই বাধার মধ্যে যেটা ছিল ভয়ঙ্কর, সেটা হলো ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারে দেওয়া মৃত্যুদণ্ড। সেই দণ্ড আজ এই মুহূর্তেও রয়েছে। তবে বড় কথা হলো, আগামী মঙ্গলবার 17ই ফেব্রুয়ারি দুপুরে তারেক রহমানের সরকার শপথ নিলেই ইউনূসের সরকার অতীত হয়ে যাবে। ফলে শেখ হাসিনাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে যুদ্ধ অপরাধী জামাত নেতাদের, তাদের যে হত্যার বদলা নেয়ার মাথা যারা ছিল, ক্ষমতা থেকে সরে যাবে তারা 17ই ফেব্রুয়ারির দুপুরবেলাতেই। কিন্তু রাজা গেছে বলে কি রাজার জারি করা আইন শাস্তি চলে যায়? মানে বিচার চলে যায়, কিন্তু বিচারের যে দণ্ড, বিচারের বাণী, সেটা তো থেকেই যায়। সেটা তো কি যাবে? সেটা তো এখনো বহাল আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কতক্ষণ বহাল থাকবে? আর এখানেই বসে রয়েছে এই পুরো ব্যাপারটা। দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গত 18 মাসে যেসব অর্ডিন্যান্স জারি করেছেন, সংবিধান মোতাবেক সেই সমস্ত অর্ডিন্যান্স আগামী সংসদের, মানে 17ই ফেব্রুয়ারিতে তারেক রহমান ক্ষমতার বসার, তিনি শপথ নেওয়ার সাথে সাথেই যে সংসদের অনুমোদন, সংসদ বসবে, সেই সংসদের অনুমোদন পেলে তবেই ওই অর্ডিন্যান্স কিন্তু আইনে পরিণত হবে, বা আইন অনুযায়ী অর্ডিন্যান্সের বিচারও গ্রাহ্য হবে। যদি তা না হয় তাহলে কি হবে? দেখুন, বাংলাদেশের সংবিধানের 93 অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে যাওয়া অবস্থায় বা সংসদের অধিবেশন না থাকার সময়ে জারি করা সমস্ত রকমের অধ্যাদেশ বা অর্ডিন্যান্স, এটা পরবর্তী সংসদের একেবারে প্রথম বৈঠকে উপস্থাপনের বাধ্যবাধকতা রয়েছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সংসদ কর্তৃক যদি ওই অর্ডিন্যান্স অনুমোদিত না হয়, তাহলে সেই অর্ডিন্যান্সগুলো বিলুপ্ত হয়ে যায়, সেই অর্ডিন্যান্সের কার্যকারিতা থাকে না, সেটার আইন থাকে না। এই প্রক্রিয়ার বিস্তারিত নিয়মগুলো কি? দেখুন, সংসদের আবার প্রথমেই বলেছি, একটু আগেই বললাম, সংবিধানের 93-এর 2 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির জারি করা যে কোনো অধ্যাদেশ সংসদ পুনর্গঠিত হওয়ার পর তার প্রথম বৈঠকে অবশ্যই উপস্থাপন করতে হবে। এই কতদিনের মধ্যে এটা পাশ করাতে হবে? সংসদে উপস্থাপিত হওয়ার পর থেকে 30 দিন কেটে যাওয়ার পর যদি ওটা পাশ না হয়, তাহলে ওটা ওই অধ্যাদেশ স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। আর অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক জারি করা অধ্যাদেশগুলো, যেগুলো গত 18 মাসে হয়েছে বহু অধ্যাদেশ, এটা সুতরাং আইনে পরিণত করতে হলে 30 দিনের মধ্যে, একেবারে প্রথম অধিবেশন শুরু হওয়ার সাথে সাথে 30 দিনের মধ্যে সংসদীয় বিল আকারে সেগুলো পাশ করতে হবে। সমস্ত সদস্যদের মধ্যে সংখ্যাগরিষ্ঠের ভোটে সেই অর্ডিন্যান্স পাশ করলে তবে সেই অর্ডিন্যান্স কার্যকরী থাকতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ একটি নতুন অধ্যাদেশের খসড়া তৈরি করেছিল। তো সেই খসড়ায় তারা একটা নীতিগত অনুমোদন দিয়েছে। এই অধ্যাদেশের লক্ষ্যটা কি? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল এবং এই সময়ে গৃহীত সমস্ত অর্ডিন্যান্সকে, সমস্ত কর্মকাণ্ডকে আইনি বৈধতা দেয়া, যাতে পরবর্তীতে কোনো আদালত বা কর্তৃপক্ষ এগুলো নিয়ে প্রশ্ন তুলতে না পারে। এই খসড়া সেটা কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষরে অধ্যাদেশ হয়নি। কিন্তু যাই হোক না কেন, যদি রাষ্ট্রপতির স্বাক্ষরে সেটা অধ্যাদেশ জারিও যদি হয়ে থাকতো, তাহলেও সংবিধানের যে নিয়ম রয়েছে, সংবিধানে যেটা বলা আছে বাংলাদেশের, তার বিরুদ্ধে কেউ যেতে পারে না। এবং সেই সংবিধান অনুযায়ী এই যে জিনিসটা, এই যে অধ্যাদেশগুলো, সেগুলো যদি ওই খসড়া অধ্যাদেশটা, সেগুলোও বাতিল হয়ে যাবে যদি না নতুন সংসদ পাশ করে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় জারি করা অধ্যাদেশগুলোর ভবিষ্যৎ তাই সম্পূর্ণরূপে পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। অর্থাৎ তারেক রহমানের সরকারের সংসদ, এই সংসদ, ত্রয়োদশ সংসদ চাইলে কোনো অধ্যাদেশ বাতিল করতে পারে অথবা অনুমোদন দিয়ে স্থায়ী আইনে পরিণত করতে পারে। এইবার প্রশ্ন উঠছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে সেইটাকে অধ্যাদেশ জারি করে অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে বাংলাদেশের ৭১-এর যুদ্ধ অপরাধীদের বাইরে যে Awami League সরকারের যে কাজকর্ম, এই জুলাইয়ের আন্দোলন অভ্যুত্থান এই সময়ে যেসব হয়েছে কিংবা তাদের ১৫ বছরের কর্মকাণ্ডকে যে তারা যুক্ত করেছে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে, এই অর্ডিন্যান্সে যদি বাতিল হয়ে যায় তাহলে শেখ হাসিনার সরকারের ওপরে এই আইসিটি ক্রাইম ট্রাইব্যুনাল যে শাস্তি দিয়েছে সেই শাস্তির ব্যাপারটা কি হবে? অধ্যাদেশ বাতিল হয়ে গেল বটে, যদি পাশ না করে এই সরকার, এই সংসদ ফেলে রেখে দেয়, যদি ৩০ দিন চলে গেলে এমনিতেই সেটা বাতিল হয়ে যাবে। যদি পার্লামেন্টের তুলনা কিন্তু ৩০ দিন চলে গেল, তাহলে আপনা আপনি সেই অর্ডিন্যান্সগুলো বাতিল হয়ে যাবে। তার মধ্যে এই আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের যে আইন, এই যেটা বিচার হয়েছে সেটাও ওইটাই, ওই যে অর্ডিন্যান্স ওটাও বাতিল হয়ে যাবে। তাহলে প্রশ্ন থাকে, বাতিল হয়ে গেল অর্ডিন্যান্স, কিন্তু শেখ হাসিনার উপরে যে শাস্তি জারি হয়েছে সেটার কি হবে? সেটাও কি বাতিল হবে নাকি হবে না? দেখুন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং দেশের যে প্রচলিত আইনি নজির যা রয়েছে সেই নজির অনুযায়ী এর উত্তর হ্যাঁও হতে পারে, আবার কেউ নাও নিতে পারে। বরং এটি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ভর করে। দেখুন, সংবিধানের ৯৩(২) অনুচ্ছেদ অনুযায়ী আগেই বলেছি যে কোনো অধ্যাদেশ সংসদে উপস্থাপনের ৩০ দিন পর যদি অনুমোদিত না হয় তবে তার কার্যকারিতা লোপ পায়। তবে সাধারণত কোনো আইন বা অধ্যাদেশ বাতিল হলে তার অধীনে আগে সম্পন্ন হওয়া কোনো কার্যক্রম, যেমন চূড়ান্ত রায় বা বিচার এবং তার দণ্ড দেয়া, এগুলো যদি হয়ে থাকে, দণ্ড যদি হয়, তাহলে সেগুলো সরাসরি বাতিল হয়ে যায় না, যদি না নতুন কোনো আইনে বিশেষভাবে তা বলা থাকে। এইবার দেখুন, ১৯৭৩-এর যে অপরাধ ট্রাইব্যুনালস আইন ছিল, শেখ হাসিনা অন্যদের বিচার যে আইনের অধীনে হচ্ছে, সেটি একটি ১৯৭৩ সালের মূল আইন যেটা ছিল ট্রাইব্যুনাল, সেই আইন থেকেই এটা উঠে এসছে। বর্তমান অন্তর্বর্তী সরকার কেবল অধ্যাদেশের মাধ্যমে এই মূল আইনে কিছু সংশোধনী এনেছে। যদি পরবর্তী সংসদ এই সংশোধনী অধ্যাদেশ অনুমোদন না করে কিংবা ৩০টা দিন এইভাবে পাশ হয়ে যায়, তবে এই বিচারটা ১৯৭৩ সালের মূল আইনের অধীনে কতটুকু বৈধ ছিল, আদৌ বৈধ ছিল না, এটা কিন্তু প্রাথমিকভাবে এটাই প্রমাণ হয়ে যায় এবং আইনি বিতর্ক সেটাই উঠতে পারে যদি এই কোনো অধ্যাদেশের অধীনে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়ে রায় কার্যকর হয়ে যায়। এখানে তো রায় কার্যকর হয়নি, সুতরাং এখানে কি হবে, তাহলে এই রায়টিও, বিচারের রায়টিও স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তবে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি এবং তাদের প্রতিনিধিরা শেখ হাসিনা যদি উচ্চ আদালতে চ্যালেঞ্জ করেন, তিনি করতেই পারেন। আবার এটা এইভাবে বাতিল হওয়ার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যারা রয়েছেন, এর আগেরবার যারা তাকে ফাঁসিয়েছিলেন এই ট্রাইব্যুনালে, তারাও পারলে সুপ্রিম কোর্টে চলে যেতে পারে। আদালত তখন ওই বিচারের বৈধতা পরীক্ষা করতে পারেন। কিন্তু মোদ্দা কথা হলো এখন যে আইনি ধারাবাহিকতা ও সেভিংস ক্লজ বলে একটা কথা আছে। সাধারণত নতুন সংসদ যখন কোনো অধ্যাদেশকে আইনে রূপান্তর করে, তখন তাতে একটা সেভিংস ক্লজ থাকে, যা অধ্যাদেশ চলাকালীন সময়ে গৃহীত সকল কাজকে সুরক্ষা, আইনি সুরক্ষা দেয়। সংসদ অধ্যাদেশটি পাশ করার সিদ্ধান্ত যদি না নেয়, তবে ওই সময়ের কাজের, ওই আইনের বিচারের, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার যে দণ্ড দেয়া হয়েছে সেটা নিয়ে একটা আইনি জটিলতা তৈরি হতে পারে। কিন্তু শুধু ওই বিচারের, ওই মৃত্যুদণ্ডের প্রেক্ষিতে সেটা কার্যকর করা আর যাবে না। যদি পরবর্তী সংসদ সংশোধনী অধ্যাদেশটি পাশ না করে, তবে ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া বা রায়টা সরাসরি বাতিল না হলেও এর আইনি ভিত্তি মারাত্মক প্রশ্নের মুখে পড়বে এবং তা উচ্চ আদালতে চ্যালেঞ্জ করার সুযোগ তৈরি হবে। অর্থাৎ বর্তমানে যে পরিস্থিতিতে ওই শাস্তি মৃত্যুদণ্ডটি রয়েছে, সেটা নতুন করে আবার বিচারের মুখোমুখি হতে হবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত তখন সুপ্রিম কোর্টের ব্যাখ্যার উপর নির্ভর করবে। এবং সেই ব্যাখ্যাটা হলে এটা নিশ্চিত যে এই মৃত্যুদণ্ড আর থাকবে না। কারণ মূলত রাষ্ট্রসংঘের যে রিপোর্টিংয়ের ওপরে এই পুরো শেখ হাসিনার বিচার হয়েছে ক্রাইম ট্রাইব্যুনালে, সেই রিপোর্টিংয়ে পরিষ্কারভাবে বলা আছে যে এর ওপর ভিত্তি করে, কারণ এখানে অনেক কিছুই কোনো রকমভাবে বিচারিক প্রমাণ না রেখে অনেক কথা লিপিবদ্ধ হয়েছে এবং সেই অনেক কথা মিথ্যে কথাও বলা আছে সেখানে। এবং সবাই তো এটা পরবর্তীকালে জানা গেছে যে জামাতের ছাত্র শিবিরের একটি ছেলে, সে একটি নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে এই রিপোর্টটি তৈরি করা, রাষ্ট্রসংঘের রিপোর্টটি তৈরি করার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল সে।
অর্থাৎ এই আইনের বলে কিচ্ছু করা যাবে না, এই আইন বাতিল এমনিতেই হয়ে যাবে এবং সাথে সাথেই যে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীকে, সেই দণ্ডও বাতিল হয়ে যাবে। আর এই বাতিল যাতে হয় সে ব্যবস্থা কিন্তু ভারত সরকার বাংলাদেশের তারেক রহমানের সাথে আলোচনা করে আগেই ঠিক করে রেখে দিয়েছেন। এবং আজকে এটা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনার লিখে নিতে পারেন যে শেখ হাসিনা এই সরকারের এক মাস হয়ে যাওয়ার সাথে সাথেই সংসদের অধিবেশন বসার পরে 30 দিন অতিক্রান্ত হওয়ার সাথে সাথেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন, আওয়ামী লীগের নেতারাও ফিরে আসবেন এবং ফিরে আসবেন তারা কিন্তু বিরোধী দলও তারা নেই, কারণ ভোটে তারা ছিলেন না। সুতরাং রাস্তা রাজপথের লড়াই করে তাদেরকে কিন্তু মানুষের সামনে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আমি আগে একটা কথা বলেছিলাম যে আগামী 6 মাসের মধ্যে আবার নির্বাচন হবে। আগেই বলেছি, আজকে গতকাল একটি এপিসোড দিয়েছি, সেখানে বলেছি সবই ঠিক ছিল। তারেক রহমানের বিএনপি দল 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গিয়ে সংসদে হিসাবটা পাল্টে গেছে। 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ফলে তারেক রহমানের এবং বিএনপি দলের সভাপতি তাদের ক্ষমতা একটা পরিপূর্ণ ক্ষমতা তাদের রয়েছে এবং এই পরিস্থিতিতে তাদের পক্ষে নতুন করে নির্বাচনের ডাক দেওয়া সম্ভব নয়, নির্বাচন হতে পারে না। তবে একটা নির্বাচন কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে গণভোট সংক্রান্ত। কারণ গণভোটে যেভাবে ভোট হয়েছে বিএনপি তো, এবং গণভোটে জুলাই সনদ যেভাবে তৈরি হয়েছে বিএনপি সেটা মানতেই পারে না, মানবে না। ফলে গণভোটে হ্যাঁ কি না, হ্যাঁ 60% হলো না 70% হলো, এসব কোনো বিচারই নেই, এটা গ্রাহ্যই হবে না। সংবিধানে এইভাবে গণভোটের কোনো রকম সিস্টেম এভাবে নেই। গণভোট হওয়ার সিস্টেম হচ্ছে যখন রাষ্ট্রপতি, একটি সরকার যখন রাষ্ট্রপতিকে বলবে এবং রাষ্ট্রপতি গণভোট করবার যখন সংসদের মতামত ছাড়া গণভোট এইভাবে হতে পারে না। সুতরাং এই গণভোটে যা হয়েছে জুলাই চার্টার গৃহীত হচ্ছে না, কিন্তু যদি শেষ মুহূর্তে এই সরকার মনে করে যে জুলাই চার্টার অন্তত কিছুটা হলেও একটা স্কেলিটন কঙ্কালের মতো করে একটি নিয়ে আসা হোক, তাহলে তখন নতুন করে গণভোট হবে। কিন্তু বর্তমানের যে জুলাই চার্টার, যার উপরে ঐকমত্য কমিশন বসেছিল, সেটা হবে না।
আর সেসবে তাহলে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে শেখ হাসিনার ওই যে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল সেটা আর থাকছে না এবং তিনি ফিরছেন এই ফেব্রুয়ারি মার্চের মধ্যে। এখনকার মতো এখানেই রাখছি। ধন্যবাদ।